তা আজকে কি বলের কালেকশন আছে নাকি শেষ হয়ে গেছে ভাই?
ভাই অনেক অনেক বলের কালেকশন আছে, অনেক।
কই ভাই?
আর এই যে দেখেন না, আপনার বলের কালেকশন অভাব আছে, দেখেন।
আচ্ছা, এত ball ভাই, আরে বলের কিন্তু অভাব নাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক ball, অনেক। হ্যাঁ অনেক ball.
আচ্ছা, আমাদের দেখান দু একটা কি কি নামের হবে।
কোকাপুরা
সম্পূর্ণ ম্যাচ ball না?
Match ball, S S H S, জি জি রেটটা।
okay, এটা হচ্ছে এইচএস এর রেডটা না? লাল বলটার সিমও কিন্তু অনেক ভালো।
হ্যাঁ লাল বলটার সিমটা, সাদা বলটার সিমটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
এটা কি ভাই প্র্যাকটিস ball নাকি ম্যাচ ball? এটা Price কত ভাই?
Match ball, match ball. Jahid ভাইয়ের ব্লক থেকে যদি আসে তাহলে চারশো টাকা।
চারশো।
জি জি হ্যাঁ অবশ্যই কম বলছি।
কমায় বলছেন?
হ্যাঁ বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য এই বলগুলা দিচ্ছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা বাচ্চাদের ball।
পুরাতন বলও পাওয়া যাবে? হ্যাঁ। আচ্ছা, একশো আশি টাকা বাচ্চাদের ball না? ওকে, নকিং বলও আছে না?
নকিম ball আছে, নকিম, এই যে নকিম ball, নকিম ball দুইশো টাকা করে, দুইশো টাকা করে ইউজ করা।
আচ্ছা, নকিং ball আমাদের একটু দেখান। ঠিক আছে, নকিং দুইশো টাকা। আচ্ছা, এগুলো ইউজ করা না? ঠিক আছে, ইউজ করা, তারপরেও কিন্তু মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ এটি ভাই একবার মানে দুই লাখ বার পুরো নতুন
আসসালামু আলাইকুম আনোয়ার ভাই, কেমন আছেন?
আছে। আলহামদুলিল্লাহ ভাই, জাহিদ ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছি ভাই।
তা আজকে কি বলের কালেকশন আছে নাকি শেষ হয়ে গেছে ভাই?
অনেক অনেক বলের কালেকশন আছে, অনেক।
কই ভাই?
আর এই যে দেখেন না, আপনার বলের কালেকশন অভাব আছে, দেখেন।
আচ্ছা,
এই যে দেখেন, হ্যাঁ অনেক ball, অনেক।
এত ball ভাই, আরে বলের কিন্তু অভাব নাই, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ অনেক ball।
হুম,
তারপর এই যে সাদা নিলে সাদা আছে, দেখেন যে বলের অভাব নেই।
আচ্ছা আচ্ছা, যারা বলের ভিডিও চাইতেছিলেন আজকে কিন্তু আমরা অনেক ball দেখাবো।
হ্যাঁ বলের অভাব নেই, অনেক ball আছে, অনেক ball।
ঠিক আছে, আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিন ভাই।
আমার অ্যাড্রেস হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, চতুর্থ তলা, আপনি লিফটে তিন তিনে, আনোয়ার স্পোর্টস টু।
ওকে, তো আজকে বলের একটা ভিডিও হবে।
জি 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 আর একটা বলের ভিডিও আছে।
ঠিক আছে, তো আপনারা বুঝতেই পারতেছেন আজকের ভিডিওটি কিন্তু অনেক স্পেশাল হবে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন। ফিরছি ইন্ট্রোর পরে। তো আজকে যে বলগুলো দেখাবেন এগুলো কি প্র্যাকটিস ball নাকি ম্যাচ ball?
এটি প্র্যাকটিস ball আছে, ম্যাচ ball আছে, দুইটি আছে, কথা বলছেন? নতুন পুরাতন দুইটি আছে ভাই।
দুইটাই আছে। ঠিক আছে, তো ফার্স্টে কোনটা দেখবো?
ফার্স্ট আবার নতুন বলটা দেখাচ্ছি, কথা বলছেন?
আচ্ছা, নতুন ball.
নতুন নতুন বলটা ভালো, ভালো কোয়ালিটি দেখেন, এই যে খুব ভালো কোয়ালিটি ball দেখেন আপনি।
আচ্ছা, ওকে, এত সুন্দর সিম।
হ্যাঁ দেখেন এগুলা, এগুলো অনেক ভালো কোয়ালিটি।
হ্যাঁ, আচ্ছা
হ্যাঁ আর এই যে লাল যদি কেউ যদি নেন, লাল লাল বলটা আছে, দেখেন লাল বলটা সিমটা দেখেন, অনেক হাই কোয়ালিটি সিম, কথা বলছেন?
ঠিক আছে, ওকে ঠিক আছে।
দেখেন হ্যাঁ লাল বলটার সিমটা, সাদা বলটার সিমটা দেখেন অনেক সুন্দর, অনেক সুন্দর।
লাল বলটার সিমও কিন্তু অনেক ভালো। এটা কি ভাই প্র্যাকটিস ball নাকি ম্যাচ ball? এটা এটা ম্যাচ ball না?
ম্যাচ ball, ম্যাচ ball, হ্যাঁ ম্যাচ ball দেখেন, দেখেন অনেক সুন্দর ball, দেখেন খুব ভালো কোয়ালিটি ball ভাই।
ওকে, অনেক সুন্দর সুন্দর ball কিন্তু দেখতে পাচ্ছেন। ওকে, কয়েকটা নামের হবে না?
হ্যাঁ কয়েকটা নামের হবে
আচ্ছা ঠিক আছে, ম্যাচ ball.
ম্যাচ ball।
এগুলো প্রাইস কত ভাই?
জাহিদ ভাইয়ের ব্লক থেকে যদি আসে তাহলে চারশো টাকা, চারশো টাকা।
কত? চারশো।
জি জি হ্যাঁ অবশ্যই কম বলছি, চারশো টাকা, চারশো টাকা।
কমায় বলছেন? ঠিক আছে, চারশো টাকায় ম্যাচ ball. বাউন্স কিরকম খাবে ভাই?
এ দেখেন, দেখেন বাউন্সটা কেমন খায় ভাই, দেখেন।
আচ্ছা ওকে, আবার একটু দেখেন।
হ্যাঁ তারপরে এই যে একটা দেখেন, এই দেখেন
ওকে, ঠিক আছে।
হ্যাঁ অনেক ভালো বান।
হ্যাঁ।
আর যদি মনে করেন বাচ্চাদের যদি কেউ যদি ball নিতে চায়, পুরাতন ball ভাই, এই দেখেন পুরাতন ball, পুরাতন ball অভাব নেই, এই যে পুরাতন ball।
হুম। আচ্ছা, পুরাতন ball পাওয়া যাবে।
হ্যাঁ বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য এই বলগুলা দিচ্ছে মাত্র একশো আশি টাকা, একশো আশি টাকা বাচ্চাদের ball,
হ্যাঁ। আচ্ছা, একশো আশি টাকা বাচ্চাদের ball না? ওকে।
বাচ্চাদের বলগুলো একশো আশি টাকা। যদি মনে করেন কি জানেন, এটা যদি মানে একটু ছোট সাইজ তো, যদি বাইসের যদি এটা যদি মনে করেন আপনি যদি বড়রা প্র্যাকটিস করতে চান, খালি একটা কস্টিপ মারিয়ে নিবে, আর কিছু লাগবে না।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর টেপ মাইরা নিলে এই যে দেখেন, টেপটা মাইরা নিলে বলটা অনেক বড় হবে।
হুম হুম।
হ্যাঁ এই বলটা দেখেন, বলটা বলটা অনেক সুন্দর, কথা বলছেন, অনেকদিন লাস্টিং করবে।
ওকে, ঠিক আছে। এটার প্রাইস কত বলছিলেন?
হ্যাঁ এটা একশো আশি টাকা, মাত্র একশো আশি টাকা।
মাত্র? আচ্ছা আচ্ছা, ball তো অনেকগুলো নামের হবে না?
জি জি জি,
আচ্ছা, আমাদের দেখান দু একটা কি কি নামের হবে।
কোকাবুরা,
ওকে, এটা হচ্ছে কোকাবুরা না?
হ্যাঁ
এটা হচ্ছে কোকাবুরা, দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ম্যাচ ball না?
Match ball, S S H S, জি জি রেটটা, আবার এইচ এস এর সাদাটা, জি
okay, এটা হচ্ছে এইচএস এর রেডটা না? হুম। ওকে, ঠিক আছে।
এইচ এস এর সাদাটা
এটা হচ্ছে এইচএস এর সাদাটা।
ভাই। আবার সি আছে ভাই, অনেকগুলো ball আছে তো এতগুলো ball দেখানো যাচ্ছে না, কথা বলছেন, অনেক নামের ball আছে, ঠিক আছে।
হুম হুম।
আমার সাথে, হ্যাঁ আমার সাথে অনেক অনেক ball আছে, ball যদি কেউ নিতে চায় নিতে পারবো, পুরাতন নতুন সব সব কোয়ালিটি ball আছে।
ওকে, সিও কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ। হুম।
তিনটার নিচে কিন্তু হবে না ভাই, হ্যাঁ অনলাইনে।
মানে অনলাইনে?
আর যদি এমনি যদি বাসা এখান থেকে নিয়ে যায় তাহলে একটা দেওয়া যাবে, একটা একটা দেওয়া যাবে।
হুম। আচ্ছা, দোকানে আসলে একটাও দেওয়া যাবে। আচ্ছা।
আর যদি মনে করেন আমার চৌষট্টিটা জেলায় মাল দিই, যদি আপনি তিনটা যদি কেউ যদি নিতে চায়, শুধু আপনার ঠিকানা দিয়ে দিবে, আর হচ্ছে কি আপনার তিনশো টাকা অগ্রিম দিতে হবে, অ্যাডভান্স করতে হবে, তাইলে আপনি ওই মালটা আমি ওখানে পৌঁছে দিব, ঠিক আছে।
হুম হুম। আচ্ছা, অ্যাডভান্স করতে হবে। হুম। ঠিক আছে। নকিং ball ও আছে না?
নকিম ball আছে, নকিম, এই যে নকিম ball, নকিম ball দুইশো টাকা করে, দুইশো টাকা করে ইউজ করা।
আচ্ছা, নকিং ball আমাদের একটু দেখান। ঠিক আছে, নকিং দুইশো টাকা। আচ্ছা, এগুলো ইউজ করা না? ঠিক আছে, ইউজ করা, তারপরেও কিন্তু মোটামুটি ভালোই আছে।
হ্যাঁ ভাই একবার মানে দুই লাখ বার পুরো নতুন, জি এগুলো দুইশো টাকা।
ঠিক আছে, এগুলো হচ্ছে মাত্র দুইশো। ঠিক আছে।
এটার সাথে যদি মনে করেন ইয়া নিতে চায়, গ্লাভস নিতে চায়, আমি গ্লাভসের রেট পাঁচশো টাকা দিচ্ছি।
হুম।
হ্যাঁ পাঁচশো সেকেন্ড হ্যান্ড গ্লাভস দিচ্ছি, এটা গ্লাভসটা পরে দিচ্ছি।
আচ্ছা, second hand. হুম হুম।
তারপর কিবিন গ্লাভস যদি নিতে চায়, কিবিন গ্লাভস মনে মনে করেন আপনার ডিউজেরও আছে, ট্যাপ টেনিসের একটু সেকেন্ড হ্যান্ড ট্যাপ, হ্যাঁ হ্যাঁ ডিউজের ডিউজেরটা হচ্ছে কি আপনার মাত্র মনে করেন আপনার এক হাজার টাকা, আর ট্যাপ টেনিসের জন্য পাঁচশো টাকা, ভালো ভালো কোয়ালিটি গ্লাভস।
ঠিক আছে, ওইটা হচ্ছে আমরা গ্লাভসের সাথে দেখবো। আচ্ছা, ঠিক আছে। ওকে।
তারপর আবার যদি পুরাতন bat নিতে চায়, পুরানো bat আছে, কেউ যদি সেট নিতে চায়, সেটের একটা ভাই ভিডিও আমি ব্যবস্থা করছি।
হুম হুম। আচ্ছা।
মানে অনেকদিন আপনারা আমার খুব মানে বলতেছেন ইয়ার সেটের সেটের ভিডিও দেন ভিডিও দেন, কিন্তু এইবার আমি দশটা দশটা সেটের ভিডিও দিতেছি এটা পরপরই, কথা বলছেন যে দশটা আইটেম দিয়া।
হুম হুম হুম। আচ্ছা, দশটা আইটেম দিয়ে না? আচ্ছা।
মনে করেন এই যে আমি থাকা অবস্থায়, বাংলাদেশ থাকা অবস্থায় আমি এটা দিয়ে দিয়ে দিতেছি, কথা বলছেন।
হ্যাঁ। আচ্ছা, আপনি কি আবার বাইরে যাচ্ছেন নাকি?
হ্যাঁ আমার বাইরে যেতেছি, আমার সাত তারিখে আমার আল্লাহ যদি বাঁচায়, আপনারা দোয়া করেন, আমার ফ্লাইট
ওকে, উমরা যাচ্ছেন।
আমরা যাচ্ছি, রমজান মাস থাকবো, তারপর রমজান মাসের পরে আইসা যদি দেখি দিই, আর এরা এর আগে আর মনে হয় হবে না ভাই।
যাক, মাশাআল্লাহ। আচ্ছা, তা আজকে বলের কালেকশন এই পর্যন্তই না?
এই পর্যন্ত বলের কালেকশন না। এখানে আবার আরেকটা জিনিস আছে, যদি কেউ যদি আরো ভালো বল নিতে চায় তা আমার সাথে যোগাযোগ করলে আরো ভালো বলের ব্যবস্থা করবো, ঠিক আছে?
হুম হুম আচ্ছা, এর চেয়েও ভালো বল পাওয়া যাবে।
হ্যাঁ, এর চেয়ে ভালো বলও দেওয়া যাবে, ঠিক আছে?
ঠিক আছে।
তো এই যে বলগুলা, এই বলগুলা কেউ যদি নিতে চায় আমার সাথে খুব দ্রুত আমার সাথে যোগাযোগ করতে বলবেন, আমি দিয়ে দেবো।
হুম হুম ঠিক আছে। আপনারা যারা cricket ball নেবেন তারা হচ্ছে কি স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন।
জি,
আর হচ্ছে মিনিমাম তিনটা বল নিতে হবে।
তিনটা বল নিতে হবে, বাংলাদেশের বাইরে নিলে তিনটা বল নিতে হবে, চৌষট্টিটা জেলায়, একবার গ্রাম অঞ্চলও দিতে পারি, কোনো সমস্যা নেই।
ঠিক আছে, আর অ্যাডভান্স করতে হবে তিনশো টাকা।
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে যে কয়টার জন্য।
ঠিক আছে, তো আজ
হ্যাঁ, যা খালি মানে ভাড়ার টাকাটা, কথা বলছেন, যাতে ভাড়ার টাকাটা যদি এখন দেখা গেছে অনেক টাইমে দেখা গেছে যদি না নিল তাহলে আমার এই টাকাটা মানে আমার থাইকা যায়, কথা বলছেন, সেজন্য আমি এটা অ্যাডভান্স হিসাবে নিতেছি।
হুম ওকে, তো আজকে আমরা যে cricket ball গুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন।
জি,
তো আমরা ভিডিওর একদম শেষের দিকে চলে আসছি, আপনার অ্যাড্রেসটা বলে শেষ করেন।
আমার অ্যাড্রেসটা হচ্ছে গুলিস্তান টুইন টাওয়ার মার্কেট, চারতলা আর লিফটের তিনে, আনোয়ার স্পোর্টস টু।
ওকে ওকে, তো
আর ওই যে কেউ যদি মনে করেন বাইরের থেকে যদি আসে তাহলে গুলিস্তান মাজার, রবনা ভবনের পাশের মার্কেট, টুইন টাওয়ার মার্কেট, চারতলা, আনোয়ার স্পোর্টস।
হুম ওকে, তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল আনোয়ার স্পোর্টস টুতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।